আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আমাদের মৃত্যুর পরই আমাদের যে আসল জীবন বা মূল জীবন, এই পরকালীন জীবনের জন্য আমাদের বর্তমান সময়ে আমরা কতটুকু ব্যস্ত আছি। ব্যস্ততম শহর, আমরা সকলেই প্রত্যেকের জায়গা থেকে অনেক ব্যস্ত। তো আমাদের মূল জীবন, যে জীবনের কোনো সমাপ্তি নেই, শেষ নেই, এই জীবনের জন্য আমরা কি করতেছি? এত গুরুত্বপূর্ণ একটি জীবন যেটার পরিসমাপ্তি নেই, যেটা চিরস্থায়ী, ওই জীবন নিয়ে আমরা কতটুকু চিন্তিত এবং ওই জীবনের জন্য আমরা কতটুকু কাজ করতেছি। সম্মানিত উপস্থিতি, এমন একটি হাদিস নিয়ে আমরা কথা বলবো আজকে। পরকালীন জীবনে আমরা যদি চলেও যাই, তারপরে দুনিয়ার যতদিন টিকে থাকবে ততদিন পর্যন্ত আমাদের সেই কাজগুলার জারিয়া আমরা পাবো। আসুন আমরা সেই কাজের আলোচনা আমরা হাদিস থেকে করি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সেই হাদিসের বাংলা অনুবাদ জেনে আসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, ইযা মাতাল ইনসান, যখন একজন মানুষ মৃত্যুবরণ করে, ইনকাতা আনহু আমালুহু, তার সকল কাজের ধারাবাহিকতা, কাজের সওয়াবের ধারাবাহিকতা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটি কাজ ব্যতীত। তার মৃত্যুবরণ করার সাথে সাথে সকল কাজ বন্ধ হয়ে যায়, সে কোনো কাজ করতে পারে না এবং কোনো কাজের সওয়াবও তার আমলনামার মধ্যে লেখা হয় না, কিন্তু তিনটি কাজ ব্যতীত। সুবহানাল্লাহ। একজন মানুষ মরে গেল, মরে যাওয়ার পরেও তার কবরে তিনটি কাজের সওয়াব লেখা হবে। এক নম্বর হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নম্বরই হচ্ছে সাদাকা, দান। হ্যাঁ, আপনি একটি গাছ লাগালেন, এই গাছ থেকে মানুষ উপকৃত হলো, কাঠ নিল, ফল খেলো, পাখিরা বসলো, সেখান থেকে আপনার পাখিরা ফল খেলো, মানুষ সেখান থেকে অক্সিজেন পেল। আপনি 2 টাকা একটা মানুষকে দান করলেন, সেইটা দিয়ে ভালো কাজ করলো, একটা মসজিদের জন্য দান করলেন, গাছ লাগালেন, রাস্তা প্রশস্ত করে দিলেন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করে দিলেন। এইরকম ভাবে যে ভালো কাজ, যেটা সাদাকা বলা হয়, সাদাকার অন্তর্ভুক্ত।
সেটা আপনি মৃত্যুবরণ করার পরেও আপনার কবরে যেতে থাকবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে একটি ইহুদির কাছ থেকে একটি কূপ কিনেছিল না, এখন ওনার নামে একটি প্রপার্টি করা হয়েছে সৌদি আরবে, প্রায় 15,000-এর বেশি ওনার ওই কূপের আশেপাশে খেজুর গাছ হয়ে গিয়েছে। ওনার নামে এখন বিশাল বিল্ডিং করা হচ্ছে। ওনার নামে আপনার সৌদি আরবে ইসলামিক তার একটি ব্যাংক রয়েছে, তার নামে অ্যাকাউন্ট রয়েছে। ওনার দানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন। তার মানে আমরা যদি কোনো কিছু দান করি আল্লাহর জন্য, এই দানের যে ফলটা সেটা আমরা কবরে গিয়েও পেতে থাকবো। সম্মানিত উপস্থিতি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেন বেশি বেশি আল্লাহর জন্য দান করতে পারি, আমরা যেন পরকালীন জীবনের জন্য জারিয়া হিসেবে আমরা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এরপরে হচ্ছে আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন উপকারী এলেম যেটা মানুষের কাজে আসে, অর্থাৎ এক কথায় উপকারী এলেম। আপনি ভালো এলেম অর্জন করেছিলেন, আপনার অনেক স্টুডেন্টস হয়েছে যারা আপনার দ্বীনের কাজে খেদমত করে, মানুষের উপকারের কিছু কাজ করে যায়। এই যে এরকম উপকারী এলেম যেটা মানুষের জন্য কল্যাণ বয়ে আনে, এরকম এলেম আপনি রেখে গেলে আপনার মৃত্যুর পরেও আপনার কবরে এইটার আমল নামার যে সওয়াব সেটা আপনি কবরে বসে থেকেও পাবেন। সুবহানাল্লাহ। এরপর আরেকটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে একজন মানুষ মৃত্যুবরণ করে গেল, তার কবরে থেকেও সে নেককার সন্তান যদি রেখে যায়, তাহলে সেই নেককার সন্তানের ভালো কাজের বিনিময়ে তার কবরেও একটি অংশ যাবে। এখন আমরা আমাদের নিজেদের সন্তান নিয়ে ব্যস্ত নই, অন্যের সন্তান নিয়ে ব্যস্ত। সম্মানিত উপস্থিতি, দেখেন ইহকালীন জীবনের জন্য আমরা বেশি ব্যস্ত নাকি পরকালীন? আমাদেরকে এটা আরো গুরুত্বের সাথে দেখা উচিত। এই তিনটা আমল ব্যতীত সকল আমলের দরজা বন্ধ হয়ে যায়। একটা সদকায়ে জারিয়া, উপকারী এলেম, আর একটা হচ্ছে নেককার সন্তান। এই তিনটা যদি আমরা দুনিয়াতে রেখে যেতে পারি, তাহলে আমরা কবরে বসেও ইহার সওয়াব পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।